বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের সামনে হাজির হলাম লাইভে এই মুহূর্তে জরুরি কিছু সংবাদ নিয়ে। জানতে পারলাম যে ভারতের চতুর্দিক থেকে তাদের বাঁধ ছেড়ে দিয়ে আমাদের দেশকে ডুবাচ্ছে। এই যে ভারত যে ষড়যন্ত্র করছে আমাদের দেশকে নিয়ে, তারা কি আসলেই আমাদের বন্ধু? আমরা যে হইচই করি, এই যে পানি দিয়ে তারা আমাদেরকে ডুবা ডুবে ডুবিয়ে মারতেছে আমাদের দেশের লোক। অলরেডি পাঁচজন লোক মারা গেছে, অসহায় ঘর বাড়ি পানির নিচে তলিয়ে গেছে। এই যে আমাদের অবস্থা, আমরা যে বাংলাদেশে আমরা কিভাবে থাকব, এটা তো ভারত সবসময় আমাদের পিছনে পিছনে আছে শত্রুর মতো। ভারত আমরা বন্ধু রাষ্ট্র মনে করি। আমাদের পররাষ্ট্র দপ্তর থেকে ভারতের হাইকমিশনারকে ডেকে এই যে অবস্থা আমাদের দেশের, কিছু উনি ওনারা ভিডিও দেখায় ওনাকে বলেন যে এই পানি, এই যে একটা পানি ওনারা যে বাঁধ ছাড়ছেন, এই যে বাঁধের যে আমাদের দেশ যে আজকে পানির নিচে ডুবে গেছে, এর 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 কারণটা কি? এর কারণটা হলো গিয়ে আমাদের আমাদের বন্যার কারণে, হ্যাঁ, ভারতের ত্রিপুরা রাজ্যে ডুমুর জলবিদ্যুৎ বাঁধ ওরা প্রথমে ছাড়ছে। এরপরে আপনারা দেখেন আরও যে বাঁধগুলো আছে সেইগুলা ও তারা মানে আস্তে আস্তে ছাড়তেছে। এর কারণটাই হলো যে বাংলাদেশকে একটা শিক্ষা দেওয়া, এটাই নি তাদের মূল উদ্দেশ্য ভারতের। I don't know about this. আমি বাংলাদেশের মানুষের কইতাম চাইলাম যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র ঠিক, কিন্তু আমরা এই মুহূর্তে ভারতের কাছে আমাদের মানে সরকারিভাবে যে পররাষ্ট্র দপ্তর থেকে একটা মানে আবেদন করা জরুরি যে আমাদের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি বর্তমানে আমাদের দেশে যদি চলতে থাকে আরও দুই একদিন, তা আমাদের ভয়াবহ রূপ নিবে। কারণ মানুষ ঘর বাড়ি ছেড়ে আশ্রয়স্থান খুঁজে পাচ্ছে না, কোথায় গিয়ে উঠবে, খাওয়া দাওয়া রীতিমতো একটা অনেক প্রবলেমে পড়ে গেছে। এখন গভর্নমেন্টও বর্তমানে গভর্নমেন্টের সব সব কিছু এখনও পর্যন্ত পরি মানে সুষ্ঠুভাবে চল চলছে না। তবে আর্মি, বিডিআর, পুলিশ প্রশাসন ভাই, আপনারা তাড়াতাড়ি মানে আপনাদের হেলিকপ্টার এবং বিমান বাহিনীর হেলিকপ্টার এবং আপনাদের স্পিড বোট আছে আমি জানি, এগুলা আপনারা নিয়ে সব জায়গায় প্রস্তুত থাকুন এবং যত পারে যত তাড়াতাড়ি পারেন আপনারা মানুষকে মানে নিরাপদ আশ্রয়ে নিয়ে এবং মানুষকে মানে অন্ততপক্ষে ডাল ভাতের ব্যবস্থা করার, সরকারিভাবে ডাল ভাতের ব্যবস্থা করেন। এবং যারা বিত্তশালী মানুষ আছেন তাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা এই সময় গালে হাত দিয়ে বসবেন না, আপনারা টিভির পর্দায় বসে টিভি দেখবেন না, আপনারা এখন বাইরে গিয়ে দেশের এই যে অপর মানে অকুল মানে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনারা সরকারকে সাহায্য করুন এবং দেশের অসহায় মানুষের পাশে আসুন এবং এই বিপদ আপনারও একদিন হতে পারে। তাই আপনারা ঘরে বসে থাকবেন না, আপনারা যার যার স্থান থেকে আপনারা যা আছে তাই নিয়ে বাইরে বা মানুষকে সাহায্য করেন, এই আমার দাবি। আর সরকারের কাছে আমার দাবি, পররাষ্ট্র উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, আপনি ভারতের হাইকমিশনারের কাছে একটা জরুরি একটা বার্তা দেন, অথবা ওনাকে ডেকে আপনার অফিসে আনেন, আনিয়ে বলেন যে আমরা এই পানিতে আমাদেরকে কি আপনারা মারবেন না? আপনারা যদি বন্ধু রাষ্ট্র আমাদের, আমরা আপনাদের বন্ধু, তাহলে কেন আপনারা আমাদের পানি দিয়ে এই ষড়যন্ত্র করতেছেন? বা এটা যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাও আমাদের জানান। হঠাৎ আপনারা পানি ছেড়ে দিলেন, আমাদের বললেন না। আপনাদের কোনো সমস্যা থাকলেও আমাদের বলতেন, আগে কেন বললেন না? পানি হঠাৎ চলে আসলো, আমরা কোনো প্রস্তুতি নেই। এই মুহূর্তে আমাদের দেশের মানুষ অনেকের ঘর বাড়ি ছেড়ে কোথায় যাবে, হঠাৎ পানি চলে আসলো, হ্যাঁ, পানি থই থই করছে। এই মুহূর্তে আমার লাইভে আসার কারণটাই হলো এটা, দেশের মানুষের অসহায় মানুষ, এদেরকে কিভাবে সাহায্য করা যায়। আমরা তো লন্ডন থেকে এটা করতে পারতেছি না, তাই বিদায় আমি লাইভে এসে আমি দেশবাসীর উদ্দেশ্যে বলছি, আপনারা যেখানে আছেন, মানে আপনারা যা কিছু আছে তা নিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। এই দেশের অসহায় মানুষকে আপনারা আপনারা বাঁচা বাঁচানোর জন্য আপনাদের উদ্যোগ নিন। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, আমরা এখন ভারতের সাথে পররাষ্ট্র দপ্তর থেকে আমাদের এই যে মানবিক, যে তারা যে অমানবিক কার্যকলাপ চালায় চালিয়ে যাচ্ছে এই মুহূর্তে আমাদের দেশকে, মানে এত ক্ষতি, এমনিই তো দেশে অনেক ক্ষতি, এরপরে যে তারা প্রচুর পরিমাণে পানি দিয়ে কত মানে মিলিয়ন মিলিয়ন টাকার ক্ষতি করতেছে, এইটার মানে একটা মানে পররাষ্ট্র দপ্তর থেকে একটা জরুরি বার্তা দেওয়া আমি মনে করি প্রয়োজন এই মুহূর্তে। এবং আপনারা সবাই এই বন্যা মোকাবেলা করার জন্য আপনারা মানে যার যার যা কিছু আছে তা নিয়ে আপনারা অগ্রসর হন এবং এই মানুষদেরকে সেভ করার ব্যবস্থা করুন প্রথমে। এরপরে ওনাদের খাওয়া দাওয়া কীভাবে খাওয়া দাওয়া করবো, অন্ততপক্ষে ডাল ভাতের ব্যবস্থা করার সুযোগ দিন। যারা বিত্তশালী আছেন আপনার, তাদের কাছেও আমার আকুল আবেদন, ভাই টাকা পয়সা সবসময় থাকে না, কিন্তু মানুষের সেবা করেন, অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ। আপনারা যার যা কিছু আছে তা নিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়ুন, এই বন্যা মোকাবেলা করুন। আর পররাষ্ট্র দপ্তর থেকে একটা মেসেজ দেওয়া হবে ইনশাআল্লাহ, ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন। এবং আমাদের বিডিআর, আর্মি, পুলিশ সবাই আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এবং দেশের জনগণ যারা ইয়াং যুবক আছে, ছাত্র ভাইয়েরা আছে, জনতা আছেন, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এদেরকে রক্ষা করুন। আপনাদের আপনাদের দেশের ভাই, এরা যেন কোনো বিপদে না পড়তে পারে। এবং আপনারা যার যে অবস্থা আছে সেই অবস্থা থেকে পাঁচ টাকা হলে পাঁচ টাকা দেন, দশ টাকা হলে দশ টাকা দেন, দিয়ে আপনারা সাহায্য করুন, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। Thank you very much. এই পর্যন্ত আমার আমার লাইভে আসা, আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।